কোথাও যাবে না কিন্তু।
এরপর পরী চলে যায়। আর বেশ কিছুক্ষণ পর পরী আবার ফিরে আসে।
পরি বন্ধু, পেয়েছো আমার বাবা মাকে খুঁজে? কোথায় ওরা? সাপ বন্ধু, দুঃখিত, আমি তোমার বাবা মাকে পুরো বনে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। মনে হয় ওরা তোমার রাজ্যে চলে গেছে। হায় হায় বাবা মা, তোমরা আমার জন্য কেন অপেক্ষা করলে না? তোমরা আমাকে ছেড়ে চলে গিয়েছো। কেঁদো না, আমি তোমাকে সাহায্য করব। আমি তোমাকে তো তোমার রাজ্যে নিয়ে যেতে পারবো না, তবে আমি তোমাকে আমার একটা পাখি বন্ধুর বাড়িতে নিয়ে যাব। তুমি কিছুদিন ওখানে থাকবে, যতদিন না তোমার বাবা মাকে খুঁজে পাই। কেমন? চলো তবে।
পরী সাপকে নিয়ে টুনির বাড়িতে যায়। আর সাপের ব্যাপারে পরী টুনিকে সব খুলে বলে।
সাপ বন্ধু, তুমি চিন্তা করো না, আমরা তোমার কোনো ক্ষতি হতে দিব না। তুমি নিশ্চিন্তে আমার এখানে থাকতে পারবে। আমি প্রতিদিন একবার করে তোমাদের সাথে দেখা করতে আসব। আমি বরং এখন আরেকবার গিয়ে তোমার বাবা মাকে খুঁজে আসি। আর হ্যাঁ, তুমি কখনো বাইরে বের হও না কিন্তু, কারণ বনের পাখিরা তোমার উপর ক্ষেপে আছে। চলো বন্ধু, ঘরে চলো, তুমি অনেক ক্লান্ত, খেয়ে দিয়ে বিশ্রাম করো কেমন?
টুনি এরপর সাপকে নিয়ে ঘরে চলে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। পরী রোজ একবার টুনি আর সাপের কাছে আসে। একদিন জাদুকর যোগ্য পরীকে টুনির বাড়ি থেকে উড়ে যেতে দেখে।
আরে আরে, এটা তো পরী। এই পরী টুনির বাড়িতে কি করছিল? নিশ্চয়ই টুনিকে সোনা দানা দিতে এসেছিল। এর পিছনের কারণ তো আমাকে জানতেই হবে।
যোগ্য টুনির ঘরে জানালা দিয়ে উকি দেয়। অন্যদিকে ঘরের ভেতর
এক সপ্তাহ হলো, এখনো বাবা মা আসলো না আমাকে নিতে। আমার যে বড্ড নাগরাজ্যে যেতে ইচ্ছে করছে। এভাবে ঘরবন্দি হয়ে থাকতে আমার একদম ভালো লাগে না। বন্ধু কেঁদো না, পরি বন্ধু ঠিকই তোমার বাবা মাকে খুঁজে বের করবে। আরে এ তো দেখি মেঘ না চাইতেই জল। নাগরাজ্যের সাপকন্যা টুনির ঘরে আমি ধনী হওয়ার উপায় তো পেয়ে গেছি। এই সাপের কাছ থেকে মণি নিয়ে ছাড়বো আমি। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই টুনি, টুনি, তাড়াতাড়ি দরজা খোল, আমি যোগ্য জাদুকর।
জাদুকরের কথা শুনে টুনি আর সাপ ভয় পেয়ে যায়। টুনি ফিসফিস করে সাপের কানে কানে বলতে থাকে,